Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আশা করি আজকের ভিডিওটা তোমাদের দারুণ লাগবে, জানো তো। আর পুরো রিকোয়েস্টেড ভিডিও। আমার প্রচুর বন্ধু আমাকে বলেছে যে আমি ব্যাঙ্গালোর থেকে কি কি কিনে নিয়ে এলাম সেইগুলো একটুখানি শেয়ার করে দিতে। তা আমার খুব মিষ্টি বন্ধুদের জন্য আমি কিছু জিনিস শেয়ার করছি। আর ফার্স্ট পার্টটা তো তোমরা দেখে ফেলেছো, আর আজকে হচ্ছে সেকেন্ড পার্ট।
ডিমার্ট আর আইকিয়া।
এইবার ডিমার্ট আর আইকিয়া জিনিসপত্র তো তোমাদের দেখিয়ে দিয়েছি, আর একটু এতে টুকটাক জিনিস আছে দেখিয়ে দেবো দিয়ে আর আমি রান্নাঘরে যাবো। জানো তো এখন আমার রান্না হয়নি কিছু, তা তোমাদের রান্নাঘরেও একটু নিয়ে যাব। তা ছোট্ট করে একটু দেখিয়ে দিই। এই দেখো, এইখানে একটা বেডশিট কিনেছি, দেখো এই যে একটা বেডশিট কিনেছি, আর এর সঙ্গে পিলো কভার আছে। হ্যাঁ, আর বেশ ভালো লাগলো সাদার উপরে আর ছোট্ট ছোট্ট ফুল। এই বেডশিটটা দেখে বেশ ভালো লাগলো বলে এটা কিনেছি। আর একদম পিওর কটনের, জানো তো, মানে শুতে আরাম হবে আর কি। এই বেডশিটটা কিনে এনেছি। আচ্ছা, আর একটাও জিনিস কিনেছি। আর একটা জিনিস দেখিয়ে দিই, এইটা হচ্ছে বেড প্রোটেক্টর। হ্যাঁ, যে এইটা হচ্ছে মেয়ে দিয়েছে, মানে এই বেডের তলায় তুমি যদি পেতে রাখো তোমরা, তাহলে ধরো কোনো সময় অসাবধানে তো অনেক কিছুই হতে পারে না, জল উল্টে গেল বা চা খেতে গিয়ে চা পড়ে গেল, তখন যাতে আমার নিচের তোষক গদি এইগুলো না এফেক্ট করে, যার জন্যে এই প্রোটেক্টারটা আমার মেয়ে আমাকে দিয়েছে।
মেয়েরা চা পড়ে
এইগুলো খুব কাজের জিনিস, একদম সুন্দর দেখতে, খুব পছন্দ হয়েছে আমার। এইটা আমার নেই এটা, তাই এটা মেয়ে কিনে দিয়েছে। আচ্ছা, মেয়ে আর একটাও জিনিস কিনে দিয়েছে, মেয়েরগুলো আগে দেখিনি, হ্যাঁ সেটা দেখাতে বোধহয় আমার বেশি ভালো লাগবে। আর এই দেখো একটা মাল্টি কুকার কিনে দিয়েছে মেয়ে। হ্যাঁ
এর বাক্সটা বয়ে আনা সম্ভব হয়নি।
হ্যাঁ, এর বাক্সটা বয়ে আনিনি, তার কারণ হচ্ছে কি করে আনবো বলো, ওই অত বড় বাক্স। তা মাল্টি কুকার এটা, এইটা কি হয় জানো তো, এই দেখো, এইতে তুমি ডিম সেদ্ধ করতে পারবে, ইডলি করতে পারবে আর মোমো করতে পারবে। এই যে ডিম সেদ্ধ করতে পারবে, ইডলি করতে পারবে, মোমো করতে পারবে এই মাল্টি কুকারটাতে। তা এটা কারেন্টের আর কি। হ্যাঁ, তা এই দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে কেন্টের মাল্টি কুকার, এই যে কেন্টের মাল্টি কুকার, এটা মেয়ে দিয়েছে, আর এটা ইলেকট্রিসিটিতে হবে। এই যে আমার খুব পছন্দ হয়েছে, আর দেখতেও ভীষণ সুন্দর, খুব কিউট দেখতে। আর সাদার ওপর, সাদা তো তোমরা জানো আমি ভীষণ ভালোবাসি, আর এইটা খুব কাজের জিনিস। ডিম সেদ্ধও তোমরা এতে বসিয়ে দিতে পারো। আচ্ছা, আর একটা দুটো চশমা দিয়েছে, সানগ্লাস দিয়েছে আর কি আমাদের। হ্যাঁ, সানগ্লাসটা একদম মানে ব্র্যান্ডেড। দাঁড়াও তোমাদের দেখাই, বলে দিচ্ছি তোমাদের। এই যে ভিনসেন্ট চেজ, এই যে দেখো।
আঙুলটা সরা।
হ্যাঁ, এই দুটো সানগ্লাস, একটা এইটা আমার আর এইটা তোমাদের দাদার। এই যে তোমাদের দাদার এই দুটো সানগ্লাস আমাদের মেয়ে দিয়েছে, গিফট করেছে। তা ভালোই হলো। নানান রকম বেড়াতে যাই, নানান রকম সানগ্লাস পরতে তো ভালোই লাগে। আচ্ছা, এইগুলো মেয়েরগুলো হলো, তার আগে তো তোমাদের দেখিয়ে দিয়েছি নানান রকম ওই টপ টপ এটা ওটা সেটা এইসব দিয়েইছে। আচ্ছা, তারপরে দেখো আমি এইটা দেখাই। এইখানে মিন্ত্রাতে নানান রকম সেল চলছিল, সেটা তোমরা সবাই জানো, নাইকা, মিন্ত্রা। তা সেই থেকে দেখো এই শাড়িটা একটা কিনেছি, ব্ল্যাক পাড় আর একদম দেখো জরির স্ট্রাইপ আছে, আর কিছুই নেই শাড়িটার মধ্যে। হ্যাঁ, কোনো ধরো দিনের বেলা বেরোলাম বা কোনো শ্রাদ্ধ বাড়ি ফাদ্য বাড়ি যদি যেতে হয় না, একটু সাদা কালোর কম্বিনেশন পরতে ভালো লাগে আর কি, যার জন্য এইটা কিনে নিলাম। আচ্ছা, তারপরে দেখো দেখাচ্ছি, এইখানে আরেকটাও শাড়ি কিনেছি, যেটা একদম পিওর ব্যাঙ্গালোর সিল্ক, যেটা আমি ব্যাঙ্গালোরে গিয়ে কিনে এনেছি। দাঁড়াও, আর একটা শাড়ি আছে এইখানেই আছে, কিন্তু এইটা তোমাদের দেখাবো না, একটু একটু গিফট পারপাসে কিনেছি, একদম পিওর ব্যাঙ্গালোর।
দেখালে
হ্যাঁ দেখো এই যে, আর তোমরা তো জানো ব্ল্যাক দেখলেই আমি পাগল, মাথা খারাপ হয়ে যায় আমার, সব কালার অন্যদিকে, ব্ল্যাক একদিকে, একদম পিওর ব্যাঙ্গালোর সিল্ক, লাল কালোর কম্বিনেশনে এইটা একটা কিনে এনেছি, এটা আমার জন্য।
আঁচল খুলো, আঁচলটা খোলো।
হ্যাঁ, আর আচ্ছা এইটা একটা নিলাম। আর কিছু সালোয়ার কামিজ কিনেছি, এই যে এইরকম একটা বটল গ্রিন কালার, আর বুকে এইরকম কাজ করা আছে। আর এর সঙ্গে দেখো এই একটা ওড়না আছে, ওড়নাটা সিম্পল এবং সুন্দর লাগছে, এর সঙ্গে কালারটা পুরো মোহনবাগানের কালার হয়ে গেছে।
আর পায়ে হচ্ছে পালাজো, এই যে দেখেছো, এই পায়েও এরকম কাজ করা আছে। আমি আর পুরোটা খুললাম না, হ্যাঁ। এই যে এটা পালাজো, এই পায়ে এইভাবে কাজ করা আছে একদম পায়ের তলাটায়। আর তোমরা তো জানো আমি খুব একটা সালোয়ার ফালোয়ার পরতে খুব একটা ভালোবাসি না, তাও আর কি যখন দেখছি মিন্ত্রাতে এত সেল দিচ্ছে তাই কিনেই নি, এইভাবে কেনা হয়েছে। আর এই একটা সালোয়ার কিনেছি দেখো, এইটা একদম প্লেন। আর এর সঙ্গে দেখো এইটা একটা হাড়ের মতো কি দিয়েছে, যদিও এটা আমি ইউজ করব না, এইটা কেটে ফেলে দেবো, এই যে এই হাড়ের মতো। আচ্ছা, এইটাও প্লেন, কিন্তু এইটার এই দুটো প্লেন, কিন্তু এইটার মেন ইউএসপি কোনটা জানো? এই ওড়নাটা। তোমাদের একটু খুলে দেখাই ওড়নাটাকে। এই যে দেখো ওড়নাটা কত সুন্দর। এই ওড়নাটার জন্য এই সেটটা কিনেছি, ভারী সুন্দর না? এক একটা মানুষের মুখ, মেয়েদের মুখ আঁকা আছে। এই ওড়নাটার জন্য আমি এই সেটটা কিনলাম এবং বেশ ওড়নাটা দিয়ে পরলে এইটা ভালো লাগছে। আর আমি বেশি কাজ কর্ম মানে নানান রকম একদম পছন্দ করি না, দেখেছো তো শাড়িও কিনেছি একদম সিম্পলের ওপর, সেই ভেতরে এত কাজ টাজ আমি ওই সবগুলো একদম ভালো লাগে না আমার। একদম সিম্পল অথচ সোবার এই ধরনের জিনিসই আমি পছন্দ করি। আর একটাও দেখো কুর্তি কিনেছি একটা, এই যে ব্ল্যাকের ওপরে। আমার তো ব্ল্যাক থাকবেই, ব্ল্যাক না থাকলে তো বৌদি পাগল পাগল হয়ে যায়। এই যে ছোট ছোট দেখো মিরার ওয়ার্ক করা আছে, হ্যাঁ, এই একটা ব্ল্যাকের ওপর এই কুর্তি কিনেছি। তা এটা খুব কমফোর্টেবল, একদম কটনের। যে কটা কিনেছি সব কটা কিন্তু কটনের জিনিস। হ্যাঁ, তা তোমরা আমাকে বলো যে তোমাদের এই জিনিসগুলো কেমন লেগেছে।
দিদিভাই
আর এখানে একটা গিফটের শাড়ি আছে, একদম পিওর ব্যাঙ্গালোর সিল্ক।
দেখা দেখিও।
হ্যাঁ, তা সেইটা আমি আর দেখাচ্ছি না, যাকে গিফট দেবো সে খুলে দেখলেই ভালো, কারণ তিনি আমার ভিডিও দেখেন। এবার আমি চাই না যে তাকে দেখিয়ে দিতে আগে থেকে, ওই জন্য আমি এই শাড়িটা দেখালাম না। আর তোমরা আমাকে প্লিজ একটু লিখে জানিও যে তোমাদের আমার এই দুদিনের শপিং তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, আমার বন্ধুরা যেন আমাকে একটুখানি লিখে জানিও। আর এইবার নিচে যাই, আমার কিচ্ছু রান্না বান্না হয়নি। নিচে গিয়ে আজকে একটু তড়কা করবো, অনেক দিন তড়কা খাওয়া হয় না। তা চলো তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতেই করবো, তড়কাটা তো আর দেখাবার কিছু নেই, কিন্তু ওই আর কি করছি, তোমাদের সঙ্গে একটু গল্প করছি। চলো নিচে।
তোমাদের তো দেখালাম শাড়ি, তারপরে সালোয়ার কামিজ, তারপরে মেয়ে কী কী দিয়েছে সেই সব দেখালাম। দেখি আবার রান্নাঘরে চলে এলাম, জানো অনেকটা দেরি হয়ে গেছে। তা আজকে একটু তড়কা করব। এইবার কি বলতো, এই যে তড়কার ডাল আমি ভিজিয়ে এই মানে সেদ্ধ করে রেখে দিয়েছি একটুখানি, সমস্ত কিছু পাঁচ মিশালি ডালও বলতে পারো করা আছে একদম, মানে কি বলবো বলো তো, কোনো বেশি রিচ করব না, একদম পাতলা এই তরকারিটা করব। আর আজকে কত ভালো বৃষ্টি হলো বলো, আমরা এই বৃষ্টিটার জন্যে কবে থেকে ওয়েট করে আছি। আজকে একটু ঠান্ডা খুব একটা হয়নি যদিও, কিন্তু তাও তো একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি বলো। আমি তো ব্যাঙ্গালোর থেকে এসে মানে পাগলের মতো করছি যে ওই 20-21 ডিগ্রি থেকে এসে আর এই প্রচণ্ড গরম, মানে আর পাচ্ছিলাম না, শরীর খারাপ হয়ে যাচ্ছিল। তা আমার বন্ধুরা আজকে খুব মানে নিশ্চিন্তে ঘুমোবে এটা আশা করা যায়। হ্যাঁ, আজকে যদিও আমার মনটা একটু ভালো নেই, তার কারণ হচ্ছে আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, জানো তো, 12 সালে আমার মা মারা গেছে। তা অনেক দিনই হয়ে গেল। তা মনটা একটু খারাপ, মাঝে মধ্যেই তোমাদের ভিডিও দিচ্ছি, সবই দিচ্ছি, কিন্তু মাঝে মধ্যেই কথাটা যখন মনে পড়ে যাচ্ছে না, মানে একটা যেন কেমন খারাপ লাগছে ভেতর থেকে, একটা যেন বুকের মধ্যে টনটন করছে। তা যাই হোক, অনেক দিনই মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, তা এইভাবেই তো তোমাদের নিয়েই এখন ভালো আছি। তা দেখো একদম সিম্পলভাবে, একটু অনেক রাতও হয়ে গেছে, এই তড়কাটা আমি করছি কিছুই না, অল্প করে পেঁয়াজ, বেশি কাটাও নেই জানো তো, অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, কোনো কিছু কোটাকুটির ব্যাপার নেই। এই একটু টমেটো দিয়ে দিলাম, আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর প্রথমে যে একটুখানি জিরে আর ছোটো এলাচ, দারচিনি, এই সব দিয়ে আমি এইটা মশলাটা কষিয়ে নিচ্ছি। ও জিরেও বোধহয় দিইনি, আমার অবস্থা দেখো, জিরেটাও দিয়ে দিলাম একটু, দিয়ে এইটা কষিয়ে নিচ্ছি। নিয়ে আজকে আমাদের খাওয়াই তড়কাটা বেশি করে করলাম, তাহলে থাকলে কি বলো তো একটুখানি অসুবিধা হয় না, দু একদিন খাওয়াও হয়ে যায়, তারপরে ব্রেকফাস্টেও তড়কাটা থাকলে সুবিধে হয়। যার জন্যে আমি যখন না ঘুগনি বলো তড়কা বলো যখন করি একটু বেশি করেই করে রাখি, যেটা আমার একটু কাজের সুবিধে হয়। ফ্রিজে স্টোর করে রাখি, তাহলে কি হবে যে আমার আর চিন্তা করতে হয় না আর কি। আজকে করলে দুদিন যদি খাওয়া হয়ে যায়। এই দেখো এই আদা রসুনের পেস্ট, এই যে এটা দিয়ে দিলাম, তবে আনাতে হবে। আমি তো প্রায় 1.5 মাস ছিলাম না, এবার সব ফুরিয়ে গেছে। তা এইবার আমি বিগ বাস্কেট করব, করে ওই আদা রসুনের পেস্ট ফেস্ট যা ফুরিয়েছে নিয়ে চলে আসবো। আর তোমাদের তড়কাটা শেখাচ্ছি না, কারণ আজকে আমি খুব একটা রান্নার মুডেও নেই, ভালো লাগছে না। আর সবথেকে বড় কথা রাতও হয়েছে, আর বৃষ্টিটা হয়ে না শরীরটা ঠান্ডা হয়ে গেল। ইচ্ছে ছিল একটুখানি তোমাদের সঙ্গে বৃষ্টিটা শ্যুট করে দেখাবো, কিন্তু আর অন্য ভিডিও করতে গিয়ে না আর পেরে উঠিনি আজকে। তা বলো তোমরা কেমন করে এনজয় করছো আজকে এই বৃষ্টির দিনে, কিভাবে তো কি কি রান্না করছো? আমি তো নয় ব্যাঙ্গালোরে ছিলাম বলো, আমি মানে এতটা তোমাদের মতো এতটা গরম আমি সহ্য করিনি, কিন্তু তোমরা তো খুবই গরম সহ্য করেছো, সেটা বলতেই হবে। এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিলাম, দিয়ে আর এইটাকে দিয়ে দেবো ব্যাস। তারপরে একটু কসুরি মেথি, একটু বাটার, এইসব দিয়ে এই তরকারি বলো, পাঁচ মিশালি ডালই বলো, এইগুলো করে ফেললাম অল্প তেল দিয়ে, আর লাস্টে একটু বাটার দিয়ে দেবো। আবার অম্বুবাচী আসছে, এখন তো ধরো বাড়ির ঠাকুরদের পুজো টুজো করাও একটু অসুবিধে, তারপর অম্বুবাচী কী সব কাচাকুচি করতে নেই, তারপরে শাক খেতে নেই, এইসব নানান রকম আছে। তোমরা কে কে মানো আমাকে একটু বলো তো। আমার শাশুড়ি মা যতদিন ছিলেন এই অম্বুবাচী তো করতেন, এইবার কী বলো তো উনি রান্নাঘরেও ঢুকতেন না, তারপরে গ্যাসের ধারে আসতেন না, ওই বাড়িতে ফল মিষ্টি আম কলা এইসব খেতেন। আর আমি যদি নিরামিষে খুব মানে সাত্ত্বিকভাবে রান্না ফান্না করে দিই তাহলে উনি খেতেন, না হলে কিন্তু উনি খেতেন না, খুব মানতেন সব কিছু। তা এখন তো সত্যি কথা সেই সব তো ইতিহাস, শাশুড়ি মায়ের কথা বলতে গেলে। তবে উনি যা করতেন খুব নিষ্ঠা নিয়ে করতেন, এটা বলতে পারি। হ্যাঁ, তা পুজো আচ্ছাও বাড়িতে এখন একটুখানি কমই হবে, শাঁখ বাজাতে নেই। তারপরে মানে লক্ষ্মী, আমার তো লক্ষ্মী সরস্বতী মা কালী সব দেবতারা যারা আছেন তাদের পুজো করতে নেই, শুধু শিবের আর গোপালেরই পুজো হবে অম্বুবাচীর ওই 3 দিন বোধহয়। আর তারপরে অম্বুবাচীর পর রথ। তা আমার মা না এই রথের আগের দিন মারা গেছিলেন জানো তো, সেই জন্যে না মনটা একটু খারাপও লাগছে। আমাদের ঠিকই টিকিট কাটা ছিল, হ্যাঁ পুরী যাব বলে টিকিট কাটা ছিল জানো। তার মানে যেদিন বেরোবো সেই দিন সকালবেলা আমার মা মারা গেলেন। তা সেই আমাদের সেই থেকে আমরা পুরীর রথ মানে এখনও পর্যন্ত দেখিনি, পুরীর রথটা আর কি। তা সেই যে বাধা পড়লো, আমরা এতবার পুরী যাই, আমাদের তো জানো বছরে দুবার তিনবার পুরী হয়ে যায়, কিন্তু পুরীর রথটা আমাদের আর দেখা হয়নি। সেই যে আমাদের মানে বন্ধ হয়ে গেছিলো মা মারা যাবার পর, আর যাইনি, টিকিট ফিকিট ক্যান্সেল করে গেছিলাম। সেই আর কি আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো মনে পড়ছে, যেহেতু আজকে আমার মায়ের মৃত্যু বার্ষিকী। তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। এই একটু কসুরি মেথিও দিয়ে দিলাম, হ্যাঁ কসুরি মেথি দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলা দিয়ে দেবো। তাহলেই মোটামুটি আমার আজকে কোনো রকমে করছি, আমার একটুও ভালো লাগছে না আজকে রান্না করতে। বলো তোমাদের এরকম হয় না কোনো কোনো দিন একদম মুড থাকে না রান্না করার? ঠিক আজকে আমার ঠিক সেম জিনিসটা হচ্ছে। দাদাকে কত রকমভাবে বললাম যে এটা করে দেবো ওটা করে দেবো, তারপরে না করেই দিই আর কি করবো। নানা রকম ভুজরুং ভাজারং দিয়ে রাত্রিরে খাওয়াটা চালিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আজকে আর হলো না। রুটির আটা মাখা আছে, আম আছে, এইসব দিয়ে আজকে আমাদের খাওয়াটা হয়ে যাবে। এই দেখো মোটামুটি এই যে গরম মশলা দিয়ে দিলাম, কসুরি মেথি দিয়ে দিলাম, আর একটুখানি বাটার দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর বেশি কিছু করবো না আজকে। আর একদম অল্প তেলে আজকে রান্না করেছি, এমনকি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি আজকে দিইনি। এই যে, আর এটা কিন্তু আমি ডিম ফিম দিয়ে করলাম না, হ্যাঁ বরঞ্চ দাদাকে একটা ডিমের অমলেট হোক বা পোচ হোক যা হোক করে দেবো। দেখো তা আজকের মতো ভিডিওটা বন্ধুরা শেষ করলাম। প্লিজ আমার সঙ্গে তোমরা থেকো আর কমেন্ট অবশ্যই করো, হ্যাঁ কমেন্ট পড়তে জানো তো আমরা ভীষণ ভালোবাসি, আর subscribe অবশ্যই চাই, একদম subscribe করে তোমাদের এই নতুন বন্ধুর পাশে একটু থেকো। হ্যাঁ আজকের মতো গুড নাইট, টাটা সবার জন্য।